ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা আজকে গাড়ির চাকার ব্রেক প্যাড লাগানো দেখাবো আপনাদেরকে। তো আমাদের সাথেই থাকবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে গাড়িতে চাকার ব্রেক প্যাড সমস্যা হলে কি হইতে পারে বা ব্রেক প্যাড কতটুকু থাকলে আপনারা চেঞ্জ করবেন, আপনারা আমাদের সাথে থাকলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। তো আমার সাথে আছে আমাদের এক ভাই মিস্ত্রি। তো আমরা এখন চাকা খুলতেছি। তো ব্রেক প্যাড লাগানোর জন্য আমাদের প্রথমত জগ উঠাইতে হবে, আমরা জগ উঠাইছি, তারপর চাকা খুলতেছি। চাকার নাটগুলো আগে ঢিলে দিয়ে রাখতে হবে, তারপর আপনার চাকাটা জগ উঠাইতে হবে। এখন জগ উঠানোর পরে আমরা চাকার নাটগুলো খুলতেছি। তো চাকার নাট খোলা হয়ে গেছে, আমরা এখন চাকাটাকে বের করলাম। বের করার পরে এই যে আমাদের ব্রেক প্যাডের, এই যে এটা হচ্ছে আমাদের ডিস্ক, চাকার ডিস্ক, আর ওই যে আমাদের ব্রেক প্যাডগুলো, আমরা এখন ব্রেক প্যাডগুলো বাইর করব। তো ব্রেক প্যাডগুলো বার করতে হলে আপনারা আমাদের কিছু যন্ত্রপাতির প্রয়োজন হয়, তো আমরা এখন যন্ত্রপাতি আনতেছি। তো এই যে আমাদের, আপনারা যে নাটটা খুলতেছেন এটা কিসের মধ্যে আছে ভাই? এটা এটার নাম কি? কি লিভার, কেয়ার লিভার। তো এই লিভারের মধ্যে নাটটাকে ঢিলা দিতে হবে, ঢিলা দিলেই পিস্টনটা আউট হয়ে যাবে। পিস্টনটা আউট হইলে আমরা ব্রেক প্যাডগুলো বার করতে পারবো। তো আপনারা যারা গাড়ির যে কোনো কাজের প্রয়োজন হয় আপনারা আসতে পারেন আমাদের সাথে, আমাদের ঠিকানা মতো। আমাদের ঠিকানা হচ্ছে মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। আর যারা নতুন ড্রাইভার তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা। আপনাদের এই ব্রেক প্যাডে সমস্যা হয়ে গেলে আপনারা কিন্তু রাস্তাঘাটে গাড়ি চালানোর সময় গাড়িতে ব্রেক ধরবে না, ব্রেক মিস করতে পারে, এবং ব্রেক প্যাড পড়ে গেলে কিন্তু ব্রেক কম ধরবে, তখন আপনারা রাস্তায় একটা দুর্ঘটনার শিকার হতে পারেন। তো আমরা এখন ক্লেবারের নাটগুলো ঢিলা দিচ্ছি। এখন আমরা ব্রেক প্যাডগুলো বের করব গাড়ির চাকার ডিস্ক থেকে, ক্লেপারের মাঝখান থেকে ব্রেক প্যাডগুলো বার করব। আমরা যখন ব্রেকে পাড়া দিই, ওই ক্লেবারটা ব্রেক প্যাডে চাপ দেয়, ব্রেক প্যাডটা যায় ডিস্ক ডিস্কটাকে চাপ দিয়ে ধরে দুই দিক থেকে, তখনই আমাদের গাড়ির ডিস্কটা থেমে যায়, তাহলে আমাদের গাড়িটা ব্রেক হয়। তো এই যে আমরা এই যে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আমাদের সাথেই থাকবেন। তো আপনারা ইনশাল্লাহ যারা নতুন চালক আছেন, এই যে ক্লেবারটা আমরা আউট করে ফেললাম, এখন ব্রেক প্যাডটা বের করব। তো ব্রেক প্যাডটা বের করার জন্য আমরা চেষ্টা করতেছি, আমরা যতটুকু সুন্দর করে হয় আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে আমরা এখন ব্রেক প্যাডটা বের করলাম, এই হচ্ছে আমাদের ব্রেক প্যাডটা। এটা হলো মোটামুটি ভালোই আছে, কিন্তু এক সাইড বেশি খেয়ে ফেলছে, এই জন্য আমরা সবগুলোই চেঞ্জ করতে পেরেছি। আপনারা যখন ব্রেক প্যাড চেঞ্জ করবেন অবশ্যই চারোটা একসাথে চেঞ্জ করবেন। সামনে চাকায় যে দুইটা দুইটা থাকে, চারটা চারটা একবারে চেঞ্জ করে নেবেন, কারণ একটা বড় একটা ছোট থাকলে ব্রেকে সমস্যা হয়, এক সাইডে বেশি ধরবে, এক সাইডে কম ধরবে, তখন আপনারা গাড়ির ব্যালেন্স ঠিক রাখতে পারবেন না।
এগুলো হচ্ছে ব্রেক প্যাড। দেখেন এই দুটো মোটামুটি ভালো আছে, তো আমাদের আরও দুইটা আছে, আমি দেখাই। এই দুটো অনেকটাই ক্ষয় হয়ে গেছে, তো এই দুটার পরিস্থিতি খুবই খারাপ। এই যে এটা হলো এই সাইডের চাকার ছিল, তো এই দুটার অবস্থা অত্যন্ত খারাপ। তো আমরা চেঞ্জ করে নিচ্ছি যাতে আমাদের সমস্যা একবারে সমাধান হয়ে যায়। দেখেন এই দুটো একদম পাতলা হয়ে গেছে, এটা মোটামুটি চলে। এজন্য আমার গাড়িটা এক সাইডে ব্রেক ভালো ধরে, এক সাইডে ভালো ধরে না। আমরা এখন ব্রেক প্যাডটা চেঞ্জ করতেছি। তো এটা আমাদের নতুন ব্রেক প্যাড। এই যে আমরা এখন নতুন ব্রেক প্যাডগুলো, এই যে নতুন ব্রেক প্যাড নিয়ে আসছি, এগুলো এখন এখানে কমপ্লিট করে দিব, লাগাই দিব। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ আপনারা লাইক কমেন্ট করবেন, এবং যারা ড্রাইভিং শিখতে আগ্রহী আছেন আমার সাথে যোগাযোগ করবেন। আর গাড়ির যে কোনো বিষয়ে আপনারা আমাকে কল দিতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে যে কোনো বিষয়ে সহযোগিতা করার চেষ্টা করব। তো ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো সাবধানে গাড়ি চালাবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।